আপনি যদি সঞ্চয়পত্র কিনেন, আপনি যদি গভর্নমেন্ট ট্রেজারি বিল বন্ড কিনেন, তাহলে আপনার এটা বিনিয়োগ হিসেবে বিবেচিত হবে এবং আপনি কিন্তু এই বিনিয়োগের কারণে সরকারের নিকট থেকে ট্যাক্স সুবিধা পাবেন। এখানে পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ পর্যন্ত আপনি এই সুবিধাটা পাবেন। তারপরে আছে যে জীবন বীমা প্রিমিয়াম। আপনি যদি কোনো লাইফ ইন্স্যুরেন্স পলিসি কিনেন তাহলে ইন্স্যুরেন্স পলিসির ইয়ারলি বা সিক্স মান্থলি একটা পেমেন্ট দিতে হয় না, কিস্তি দিতে হয় না, সেই কিস্তির অ্যামাউন্টটা আপনার বিনিয়োগ হিসাবে বিবেচিত হবে। তারপরে আছে যে গভর্নমেন্ট এমপ্লয়ীদের ক্ষেত্রে যেমন প্রভিডেন্ট ফান্ডে তারা স্যালারির একটা অংশ কিন্তু জমা রাখে, সেই জমাকৃত পরিমাণটা তার ইনভেস্টমেন্ট হিসেবে বিবেচিত হবে এই ক্ষেত্রে। তারপরে আছে যে যে কোনো তফসিলি ব্যাংকে আপনারা যদি কোনো ডিপিএস করে থাকেন তাহলে এই এক বছরে, যে এক বছরের জন্য আপনি ট্যাক্সটা হিসাব করবেন, কত টাকা আপনি কিস্তি জমা দিয়েছেন ডিপিএস এর ক্ষেত্রে, সেইটা বিনিয়োগ হিসেবে বিবেচিত হবে। তবে এখানে একটা কথা আছে যে আপনি কিস্তির টাকা যতই দেন না কেন সর্বোচ্চ এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত এই খাতে বিনিয়োগ হিসেবে বিবেচিত হবে। তারপরে আরও একটি মাধ্যম আছে যেটা অনেকেই করে থাকে, সেটা হলো শেয়ার মার্কেটে শেয়ারে ইনভেস্ট করা। আপনি শেয়ার মার্কেট থেকে যদি শেয়ার, স্টক, মিউচুয়াল ফান্ড বা ডিবেঞ্চারে ইনভেস্ট করে থাকেন বা ক্রয় করে থাকেন তাহলে সেই অ্যামাউন্টটাও কিন্তু আপনার ইনভেস্টমেন্ট হিসাবে বিবেচিত হবে। এগুলো ছাড়াও আরো বেশ কিছু খাত উপখাত আছে যেগুলোতে ইনভেস্টমেন্ট অথবা দান করার মাধ্যমে আপনি ট্যাক্স রেয়াত সুবিধা পেতে পারেন।